একদম ইউনিক একটি চাক ঘোরানি এবারে মহিষাদলের রথযাত্রা উৎসবে এসেছে। জগন্নাথদেবের মাসির বাড়িতে এসে উপস্থিত হয়েছি। হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তোমরা সকলেই জানো আজকে সাতাশে জুন আর সারা ভারতবর্ষ জুড়ে আজকে রথযাত্রা শুরু হয়ে গেছে। তাই আমাদের বাড়ি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে মহিষাদল রথযাত্রা হচ্ছে। ওটা এই বছর প্রায় দুশো উনপঞ্চাশ বছরে পদার্পণ করেছে। তো আজকে সেখানেই যাচ্ছি। স্টেশনে যখন এসে পৌঁছালাম তখন স্টেশনে ভিড়টা দেখো বন্ধুরা। সতীশ সামন্ত তিনটে। ভিডিওটা শুরু করছি আমার শহর হলদিয়া দুর্গাচক টাউন স্টেশন থেকে। আর এই যে ট্রেনটা আসে হলদিয়া টু হাওড়া, এই ট্রেনটা হলদিয়াতে ছাড়ার টাইম হচ্ছে তিনটের সময়, আর দুর্গাচক টাউন এসে পৌঁছায় তিনটে দশে। তো ট্রেন এখন বাজে তিনটে বেজে ছ মিনিট, তো এখনও চার মিনিট অপেক্ষা করতে হবে ট্রেন আসার জন্য। সময় তিনটে ষোলো, ট্রেন ছ মিনিট লেটে দুর্গাচক টাউন স্টেশন এসে পৌঁছালো। আর এই ট্রেনে হয়েই আমরা এখন যাব সতীশ সামন্ত স্টেশনে এবং ওখান থেকেই পায়ে হেঁটে যাব মহিষাদল রথযাত্রা দেখতে। এখন ট্রেনটা প্রায় খালি আছে। গত বছর গেছিলাম কিন্তু পুরো ভিড় ছিল, এই যেতে যেতে হয়তো প্রায় ভিড় হয়ে যাবে। এইমাত্র ট্রেন এখন দুর্গাচক টাউন স্টেশন ছেড়ে এগিয়ে চলেছে পরবর্তী স্টেশন দুর্গাচক স্টেশন এর উদ্দেশ্যে। এসে দাঁড়িয়েছি দুর্গাচক স্টেশনে। ট্রেন এখন এসে পৌঁছেছে সতীশ সামন্ত স্টেশনে। আর অনেক ব্যক্তি এরা সকালে এসেছিল, ওনারা রথযাত্রা দেখে এখন বাড়ি ফিরছে। লেভেলের কিন্তু লোক আজকের এসছে। অনেকে হয়তো ভাবছিল এই বৃষ্টিতে বেরোবে কি বেরোবে নি, কিন্তু বহু মানুষ কিন্তু সেই রথযাত্রা দেখতে আজকের উপস্থিত হয়েছে মহিষাদলে সতীশ সামন্ত স্টেশনে। পিছনে কিন্তু সতীশ সামন্তের ছবি দেওয়া আছে, আর ওনার নামকরণ অনুসারে এই স্টেশনটার নাম হয়েছে সতীশ সামন্ত। শুধু আমরা নয়, আজকের আমার মতো বহু মানুষ এসছে এই মহিষাদলের রথযাত্রা দেখতে। একদম পুলিশ ব্যারিকেড করাই রয়েছে, এখান থেকে কিন্তু গাড়ি যেতে দেবে না, কোনো রকম টোটো ফোটো নিয়ে যেতে দেবে না, শুধুমাত্র পায়ে হেঁটেই যেতে হবে। এই সামনের দিকে যে রোডটা চলে গেছে এই রাস্তা হয়েই আপনারা যাবেন। এখানে কিন্তু মহিষাদল যে রথযাত্রা হচ্ছে সেই তার দোকানদানি কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেছে। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে চলে এসেছি কিন্তু সেই মহিষাদল রাজ কলেজের ঠিক সামনেই। আর এখানেও কিন্তু রাস্তার দুই ধারে রয়েছে অসংখ্য দোকান। শুধু ভিড়টা দেখো আজকে।
ছোট গাছে আম হয়েছে শুধু দেখো। আর এটা কিন্তু অর্কিড, অর্কিডের একটা জাত। অর্কিড গাছও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই মহিষাদলের রথযাত্রা উৎসবে যদি আসেন। আর এখানে দেখুন কত ছোট ছোট গাছে আম হয়েছে। এখানে সিঙ্গেল রোড বলে মাঝখান থেকে কিন্তু ডিভাইড করে দেওয়া হয়েছে। এই যে দড়ি দিয়ে ডিভাইড করে দেওয়া হয়েছে। যারা যারা হচ্ছে রথে যাচ্ছে তারা বাম দিক থেকে যাচ্ছে, আর যারা রথ দেখে ফিরছে তারা কিন্তু ডান দিক হয়ে ফিরছে। আর এই রাস্তা থেকে যখন আপনারা যাবেন এখানে কিন্তু প্রচুর ফলের দোকান দেখতে পাবেন। আমি এটা দেখতে পেলাম এক ছোট গাছে বিশাল বড় বড় আম হয়েছে, ওই দেখুন। তো এখানেই ছিল, এখান থেকে টেনে একদম কিন্তু এই দেখো বন্ধুরা, একদম রথের কাছেই আমরা চলে এসেছি। আর রথটাকে কিভাবে টানা হচ্ছে একবার দেখো। কিন্তু রথের চারপাশে কাছাকাছি কাউকে যেতে দেওয়া হচ্ছে না, দড়ি দিয়ে ঘেরা রয়েছে যাতে না কোনো অঘটন ঘটে যায়। আর হরি হরি বলো। এখন যেনাকে দেখছেন ইনি এখন বর্তমান রাজা। একদম রথের সামনে। আর এই দেখুন কিভাবে রথটাকে এই কাদার উপর থেকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এই দেখুন ভিড় দেখো, আজকে পুরো কাছাকাছি ভিড় কিন্তু। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিকে মানুষ উপেক্ষা করে এখনো বৃষ্টি শুরু হয়ে গেছে, ধীরে ধীরে বর্ষা অলরেডি শুরু হয়ে গেছে, তারপরে মানুষের ভিড় দেখো। মাত্র ভিড়টা দেখো, আর যে দড়িতে টানা হবে দড়িটা হাতে করে তুলে রেখেছে বহু পুণ্যার্থীরা। আর এই দেখো এরা টেনে একদম কাদা হয়ে কাদা মেখে এখন বেরিয়ে যাচ্ছে স্নান করার উদ্দেশ্যে। হরি হরি বলো। বলরাম সুভদ্রা এখন তার মাসির বাড়িতে এসে গেছে। এখন বাতাসা হরিলুট হচ্ছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দুটো বাতাসা পেয়েছি। রথযাত্রার উপর থেকে জগন্নাথ দেবকে নিচে নামানো হচ্ছে। এটা খুব বিরল একটি দৃশ্য, যেটা সকলে দেখতে পায় না। সেই দৃশ্যটা আজকের আমার ক্যামেরার মাধ্যমে আমার সকল দর্শক বন্ধু যারা আজ এই রথযাত্রায় উপস্থিত হতে পারেননি, দেখুন কি সুন্দরভাবে জগন্নাথ দেবকে আস্তে আস্তে উপর থেকে জগন্নাথ দেবকে নিচে নামানো হচ্ছে তার মাসির বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এটা একদম বিরল দৃশ্য ছিল, যেটা রথের উপর থেকে জগন্নাথ দেবকে একদম নিচে নামিয়ে নিয়ে আসা হয়েছে। এবার নিয়ে যাওয়া হবে ওনার মাসির বাড়ি। এই জগন্নাথ দেব এখন চলে যাচ্ছে ওনার মাসির বাড়ির উদ্দেশ্যে। আপনাদেরকে মহিষাদলের রথ টানা দেখালাম, এবার জগন্নাথ দেবের মাসির বাড়িটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই সামনেই রয়েছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, একদম দু সেকেন্ড হেঁটেই কৈলাস মন্দির থেকে। এইটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এইখানে যাওয়া যাবে, এখানেই কিন্তু জগন্নাথ দেব এখন থাকবে কিছুদিন। এটা গেছে, এটা গড়ের মাঠে মেলা বসেছে। আর এইদিকে কিছুটা এগিয়ে গেলে আপনারা দেখতে পাবেন রাজার বাড়ি। চলুন ওটা একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিই বাইরে থেকে। একদম রাজার বাড়ির সামনে চলে এসেছি, এই যে মেন গেট, মেন গেট থেকে এখন ভেতরে প্রবেশ করছি। চলে এলে সামনে আপনারা টিকিট কাউন্টার দেখতে পাবেন। আর টিকিট কাউন্টার পাঁচ বছরের ঊর্ধ্বের টিকিটের মূল্য কুড়ি টাকা। আর এটা খোলা থাকে প্রতিদিন, খোলা থাকে সকাল দশটা থেকে সন্ধে ছটা তিরিশ পর্যন্ত। mahisadalRajbari তো হয়ে গেছে, তাই আজকে আর ভেতরে যেতে পারলাম না। রাজার বাড়ির ভেতরের আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আপনাদের জন্য ডেডিকেটেডভাবে রাজবাড়ি নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। চলুন এখন এই রথযাত্রা উপলক্ষে গড়ের মাঠে যে মেলা বসেছে সেই মেলাটা একবার আপনাদের সঙ্গে। কিন্তু বিক্রি হচ্ছে বিভিন্ন প্রকারের বদ্রি পাখি।
হরেক মাল একশো দেড়শো যা নিতে পারেন। এখানে একশো আশি টাকা করে জামা পাচ্ছেন। ও খুব কালারফুল জামা। আর সামনে চলুন, একদম চাক ঘুরানি লাইট ঝকমক করছে। তো আমি তো অনেকক্ষণ দিয়ে আগ্রহ হয়ে আছি যে এটা কি চলছে। ওহ, এ তো ইউনিক কিছু এসছে, একদম ইউনিক একটি চাক ঘোরানি এবারে মহিষাদলের রথযাত্রা উৎসবে এসেছে। তো যারা এই চাক ঘোরানিতে চড়তে আগ্রহী আছো তোমরা রিসেন্ট চলে আসবে, কারণ এই মেলা এখন পনেরো দিন থাকবে। আর ঠিক তার সামনেই রয়েছে নাগরদোল্লা, আর এদিকে মরণ কুয়া এখনও রেডি হচ্ছে। এখন সতী সামন্ত স্টেশনে চলে এসেছি, এখান থেকে টিকিট কাটবো, টিকিট কেটে তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করবো। ট্রেন এখন আসতে প্রায় এখন এক ঘন্টা বাকি রয়েছে। এখন সময় নটা পঁয়তাল্লিশ, আর এইমাত্র ট্রেন সতী সামন্ত স্টেশনে এসে পৌঁছালো। আর এই ট্রেনে হয়ে আজকে বাড়ি ফিরবো। আজকে ভিডিওটা এই সতী সামন্ত স্টেশনেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়।